সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে দেখতে পাচ্ছেন বারোশো বিএ একটা UPS এর মেটাল বডি, যার মধ্যে ট্রান্সফরমার যুক্ত করা আছে অলরেডি। এই ট্রান্সফরমারের সাথে কোনো সার্কিট বোর্ড নেই। এটিকে একটি IPS এ রূপান্তরিত করব। এর জন্য এখানে একটি নাতাশা গোল্ড ইনভার্টার সার্কিট বোর্ড যুক্ত করব, যার মধ্যে ডিজিটাল ডিসপ্লে আছে। ডিসপ্লেটি UPS এর সামনের অংশে খুব সুন্দরভাবে সেট করা যাবে আশা করি। দেখতে পাচ্ছেন এখানে একদম নতুন ইনটেক একটি বোর্ড। সম্পূর্ণ বোর্ডটা কিভাবে সেট করতে হবে সেটা মেজারমেন্ট করে বডিতে অ্যাটাচ করতে হবে। ট্রান্সফরমারের সাথে নাতাশা বোর্ডটি কানেকশন করে নিয়েছি। এবার এটি চলতেছে। এখন আউটপুট যদি দেখার চেষ্টা করি একটা বাল্ব জ্বালিয়ে, সেক্ষেত্রে দেখুন বাল্বটি জ্বলতেছে। তো মনে হয় কিছুটা ভোল্টেজ কম আছে, এর জন্য মিটার দিয়ে পরীক্ষা করে দেখব যে আউটপুট ভোল্টেজ কত আসে। এখানে দেখতে পাচ্ছি দুইশো পঁচিশ ভোল্ট, যেটা কিনা ঠিক আছে, কিন্তু যখন লোড দেওয়া হবে তখন এই ভোল্টেজটা থাকবে না। যেহেতু এটি একটি বারোশো বিএ UPS এর ট্রান্সফরমার, সুতরাং এখানে সেকেন্ডারি কয়েলের টার্ন বেশি, যেই কারণে লোড দেওয়ার পর ভোল্টেজটা ড্রপ করতেছে। এর জন্য অবশ্যই টার্ন কিছুটা কমাতে হবে। কয়েকটি টার্ন কমিয়ে দিব, যেমন ছয় সাতটা টার্ন কমিয়ে দিলেই আশা করি ঠিক হয়ে যাবে। তো এখন এটা সম্পূর্ণ ডিসপ্লেটা UPS এর বডির সামনের অংশে খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এবং ষাটটা টার্ন কমিয়ে দিয়েছি। এবার যদি পাওয়ার অন করে দেখার চেষ্টা করি, দুইশো ওয়াটের বাল্ব দেখুন খুব সুন্দরভাবে চলতেছে। এবং অতিরিক্ত একটা সুইচ অ্যাড করেছি, যেটা UPS এবং IPS মোড হিসেবে কাজ করবে। কারেন্ট মোড এবং ইনভার্টার মোড দুইটাই ভালোভাবে কাজ করতেছে। এখানে দেখুন ডিজিটাল ডিসপ্লের মধ্যে অনেকগুলো ফিচার অ্যাড করা আছে। এর মধ্যে একটা খুব সুন্দর ফিচার হচ্ছে চার্জিংয়ের পাশাপাশি ব্যাটারি লেভেলটা দেখা যায় এবং কোন মোডে অন আছে কিনা অফ আছে সব কিছুই ডিসপ্লেতে শো করে। এখানে যেভাবে আইপিএসটা তৈরি করলাম, এতে তিনশো পঞ্চাশ ওয়াটের মতো লোড দেওয়া যাবে, যার মাধ্যমে লাইট ফ্যান খুব সুন্দরভাবেই চলতেছে, দেখতেই পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও সম্পর্কে আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।